রোদ কিংবা বৃষ্টি কোনো কিছুই শিক্ষার্থীদের উদ্যমে বাদ সাধতে পারছে না। এ এক হার না মানা নতুন প্রজন্ম। টানা পঞ্চম দিনের মতো শনিবারও সড়কে শিক্ষার্থীরা। রাস্তায় শৃঙ্খলা ফেরাতে নিরলসভাবে কাজ করছেন তারা। সাধারণ মানুষসহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও শিক্ষার্থীদের সঙ্গে একাত্ম হয়ে কাজ করে যাচ্ছেন। রংপুরে শনিবার বৃষ্টিতে ভিজেই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করেন শিক্ষার্থী, সাধারণ মানুষসহ ফায়ার সার্ভিস ও আনসার সদস্যরা। সকাল থেকেই নগরীর বিভিন্ন মোড়ে দল বেঁধে কাজ করছেন তারা।
সাধারণ মানুষ যানজটের মুখে পড়তেছে, তাদের অনেক ধরনের সমস্যা হচ্ছে ট্রাফিকে চলাচলের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা তাদের সাহায্য করার জন্য এখানে নেমেছি।
যতদিন পর্যন্ত পুলিশ এবং ট্রাফিক পুলিশ মাঠে না নামছে ততদিন পর্যন্ত আমরা এই কাজটি চালিয়ে যাব।
বৃষ্টি উপেক্ষা করে বরিশালেও ট্রাফিক নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। তারা জানান, মানুষের ভোগান্তি কমাতে এই কার্যক্রম অব্যাহত থাকবে।
বাংলাদেশের এই পরিস্থিতিতে যে পুলিশের অবর্তমানে আমরা বাংলাদেশ স্কাউটস বরিশাল জেলা রোভার এবং বরিশাল জেলা স্কাউটসের পক্ষ থেকে আমরা ভলান্টিয়াররা আছে এবং সাথে আছে আরও বিভিন্ন সংস্থা বা বিভিন্ন ভলান্টিয়ারিজমের যে ভলান্টিয়ারগুলো আছে, ওরা আমাদের সাথে কাজ করছে।
জনগণের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয় এর জন্য আমরা ট্রাফিকের কাজ করতেছি।
এদিকে সড়কে শৃঙ্খলা ফেরাতে ময়মনসিংহেও কাজ করছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় ট্রাফিক আইন মেনে চলতে চালকদের সচেতন করা হয়।
সড়কের জ্যামজটপূর্ণভাবে আমরা একটা সমাজ আমরা গড়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
দেশের সমস্ত সড়কগুলো নিরাপদ থাকুক, সড়কগুলো সুশৃঙ্খলভাবে চলুক, এই জন্য আমরা ছাত্রদেরকে সহযোগিতা করছি।
খুলনায় কাজ করছেন বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলের শিক্ষার্থীরা। প্রতিটি প্রাইভেট কার চেক করছে শিক্ষার্থীরা। হেলমেট ছাড়া কেউ মোটরসাইকেল চালালে তাদেরকে হেলমেট পরতে বাধ্য করছেন।
যাদের হেলমেট নেই তাদের আমরা কিছুটা শাস্তির ব্যবস্থা করেছি, দশ মিনিট তাদেরকে দাঁড়াচ্ছি এবং যে সব গাড়ি আমাদের সন্দেহভাজন মনে হচ্ছে তাদের আমরা চেক করতেছি।
যেন ওভারটেক না করে, তারপর হচ্ছে গাড়ি হচ্ছে আপনার যেহেতু স্পিড কমায় না, ওরা উল্টাপাল্টা চলাচল করে, এই কারণে হচ্ছে আমরা দেখাশোনা করতেছি।
রাজশাহীতেও শিক্ষার্থীদের হাতের ইশারায় সড়কে রিকশা, মোটরসাইকেল ও অন্যান্য যানবাহন শৃঙ্খলা মেনে চলছে। শিক্ষার্থীদের সড়ক ব্যবস্থাপনায় খুশি যাত্রী ও চালকরা।
নিজের দেশের জন্য অনেক কিছু করতে পারছি।
সাধারণ জনগণও শুনছে, যারা হেলমেট ছাড়া চলছে তারা হেলমেট, অবশ্য পুলিশকে দেখে যতটা ভয় না পাচ্ছে আমাদেরকে দেখে ততটা ভয় পাচ্ছে। এ কারণে যে একজন স্টুডেন্ট দেশ স্বাধীন করতে পেরেছে আর এই কাজটা পারবে না, এরকম একটা বিষয় গেছে, খুবই ভালো লাগছে।
এছাড়া বগুড়া, সিলেট, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।